This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘনিষ্ঠ মহল বলতো তিনি নাকি আরজিকরের মুখ্যমন্ত্রী, সুপার টু সুইপার সবাই নাকি তার কন্ট্রোলে। হাইকোর্ট যাকে পাওয়ারফুল লোক বলে সম্বোধন করেছে, rg kar medical college এর সেই প্রাক্তন অধ্যক্ষ SANDIP GHOSH আসলে কতটা পাওয়ারফুল ছিলেন জানাবো আপনাদের। স্বাস্থ্য ভবনের অস্বস্তি বাড়িয়ে টিভি নাইন বাংলার হাতে আজ নয়া নথি। Sandip ঘোষের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, কিন্তু তারপরেও কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি স্বাস্থ্য দপ্তর? কার হাত ছিল সন্দীপের মাথায়? কার প্রশ্রয় এত দাপট সন্দীপ ঘোষের? নেপথ্য কি উত্তরবঙ্গ লবির কারসাজি? আজ দেখুন সন্ধ্যে ছটায় T V nine Bangla special exclusive report.
চার স্তরীয় নিরাপত্তা, বাউন্সার নিয়ে ঘোরাফেরা, আরজিকর হাসপাতালের গেটে থেকে শুরু করে মর্গ পর্যন্ত নিজস্ব একটা সেট তৈরি করে ফেলেছিলেন। তার কথা মতোই সবটা চলতো বলে দাবি করেছেন হাসপাতালের মর্গের প্রাক্তন কর্মী থেকে শুরু করে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। তিনি আর কেউ নন, হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ SANDIP GHOSH. শুধু মর্গের প্রাক্তন কর্মী নন, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীও সন্দীপের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। থানায় অভিযোগও দায়ের হয়েছে। তারপরও কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না? আরজিকরে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর SANDIP GHOSH ইস্তফা দিলেও যেভাবে তড়িঘড়ি তাকে শহরের অন্য এক মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ দেওয়া হয়েছিল, তা শুনে বিস্ময় প্রকাশ করে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। সন্দীপের মাথায় কার হাত, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এইসব বিতর্কের মাঝে টিভি নাইন বাংলার হাতে নয়া নথি, যা নিঃসন্দেহে স্বাস্থ্য ভবনের রক্তচাপ বাড়াবে। ন্যাশনাল মেডিকেলের এমএসভিপি থাকাকালীনই Sandip ঘোষের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ ওঠে। আক্তার আলীর অভিযোগের আগেও সন্দীপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ পেয়েছিল স্বাস্থ্য ভবন। সন্দীপের বিরুদ্ধে সরব হয়েছিলেন ন্যাশনালের একাধিক বিভাগীয় প্রধান। অভিযোগের প্রেক্ষিতে দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যে চারবার তদন্ত কমিটি গঠন করা হয়।
অভিযোগ ছিল ভেন্ডারদের কাছ থেকে কাটমানি নেওয়ার, অভিযোগ ছিল স্বাস্থ্য ভবনকে না জানিয়ে বিদেশ ভ্রমণ, অভিযোগ ছিল চেম্বার করা যায় না এমন পদে থেকেও চেম্বার চুটিয়ে চেম্বার করছেন SANDIP GHOSH.
স্বাস্থ্য ভবন সূত্রে খবর, তদন্ত কমিটি গঠন হলেও তার একটি বৈঠকও হয়নি।
প্রথম যে কমিটি গঠন করা হয় দু হাজার একুশ সালের গোড়ায়, তার নেতৃত্বে ছিলেন এনআরএস এর প্রিন্সিপাল প্রাক্তন অধ্যক্ষ শৈবাল মুখোপাধ্যায়, যিনি কমিটির দায়িত্ব পাওয়া মাত্রই স্বাস্থ্য ভবনের শীর্ষকর্তার কাছে স্পষ্টই জানতে চেয়েছিলেন যে এই কমিটির মাধ্যমে সন্দীপ ঘোষকে কি আদৌ দোষী সাব্যস্ত করা সম্ভব হবে, সেই মর্মে কি সবুজ সংকেত দিচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর? সবুজ সংকেত না পেয়ে অন্য কারণ দেখিয়ে কমিটি থেকে সরে দাঁড়ান এনআরএসের প্রাক্তন অধ্যক্ষ শৈবাল মুখোপাধ্যায়।
দু হাজার একুশ সালের প্রথম তদন্ত কমিটি থেকে সরে যান এনআরএস এর প্রাক্তন অধ্যক্ষ শৈবাল মুখোপাধ্যায়। এরপর তদন্ত কমিটির দায়িত্ব পান কলকাতা মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ রঘুনাথ মিশ্র। সূত্রের খবর, তার নেতৃত্বাধীন কমিটির দুই সদস্য নানা কারণ দেখিয়ে সরে যান। এরপর অ্যাডিশনাল ডিএমই পদমর্যাদার এক আধিকারিকের নেতৃত্বে কমিটি গঠন হয়, কিন্তু সেই কমিটিও কার্যত নিষ্ক্রিয় ছিল। দু হাজার বাইশ সালে আরও একটি কমিটি গঠন হয়, যার নেতৃত্বে ছিলেন বর্তমান ডিএমই অনিরুদ্ধ নিয়োগী। অন্য সদস্যরা হলেন কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ ইন্দ্রনীল বিশ্বাস, প্রাক্তন অধ্যক্ষ রঘুনাথ মিশ্র। কিন্তু সব কমিটি থেকেই নিট প্রাপ্তি শূন্য।
ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার বানিয়ে তদন্ত করতে বলা হয়। তদন্তের জন্য তুলে দেওয়া হয় একটি মাত্র বেনামি চিঠি, তার যা ফল হওয়ার তাই হয়েছে।
যারা পরপর যারা মেম্বার ছিল সেই মেম্বাররা কেউই রাজি তখন হয়নি।
হুম।
তারপরে তদন্ত কমিটি ওইটা চেঞ্জ হয়ে যায়, সেই তদন্ত কমিটিটা চেঞ্জ হয়ে যায়।
হুম। হুম।
সেই কমিটি মিট করে, কিন্তু কমিটি মিট করে বেশি কিছু করতে পারেনি। তার কারণ কোনো যে তথ্যগুলো মানে যে যে কমপ্লেন, সেই কমপ্লেনের কোনো ডিটেলস আমরা স্বাস্থ্য ভবন থেকে তেমন কিছু পাইনি।
এই পুরো পর্বে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ছিলেন দেবাশিস ভট্টাচার্য। পাঁচই সেপ্টেম্বর এনআরএস এর শিক্ষক দিবসের অনুষ্ঠানে ন্যাশনালের অধ্যক্ষ অজয় রায়ের প্রশ্নবাণের মুখে পড়ে দেবাশিস জানিয়েছিলেন,
ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন খালি প্রস্তাব তুলতে পারেন, রেকমেন্ড করতে পারেন, কিন্তু ফাইনাল শেপ দেওয়ার অধিকার সেক্রেটারিয়েটের। আমি সেটা রেকমেন্ড করলেও সেটা যে অর্ডার হয়ে বেরোবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ যেহেতু এটা আমার হাতের বাইরে।
প্রিন্সিপাল হতে গেলে ভিজিলেন্সের ছাড়পত্র লাগে, সেই ছাড়পত্র পাননি SANDip GHOSH. তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটাও জানিয়েছিলেন ন্যাশনালের প্রিন্সিপাল অজয় রায়, কিন্তু সেখানেও স্বাস্থ্য দপ্তরের তরফে সন্দীপ ঘোষকে ছাড়পত্র দেওয়া হয়, তিনি হয়ে গেলেন অধ্যক্ষ। কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারল না রাজ্যের স্বাস্থ্য দপ্তর? তার মূলে কি উত্তরবঙ্গ লবি? ক্যামেরা অমিত দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.